হ্যালো গাইজ, আজকে চলে যাচ্ছি আটোয়ারী রাসমেলা। আমরা যাই না কিন্তু তোমার সাথে আমার সাথে তোমরাও যাচ্ছেন ভিডিওর মাধ্যমে। সবার প্রথমে চলে আসলো মোটর খেলটার এটি এটি ওখানে যে আরো লোকজন, অনেক সুন্দর একটা জায়গা, অনেক একটা ভিউ। তারপরে এই একটা কার্টুনের সাথে দেখা গেল, এর সাথে যে মজা, অনেক সুন্দর। তারপরে এটি বক্সিং এটি চলে আসলো, এটি আরো বিশ টাকা টিকিট, এটি মারে এনে অনেক একটা শান্তি পানো। তারপরে চলে আসলো হাতিলা দেখবা, একটা হাতি বড় একটা হাতি ছোট, অনেক সুন্দর। এগুলো হাতিরাকে খানদান দিচ্ছে। তারপরে চলে আসলো এই মোটর খেলটার উপরে দেয় ছাউনি দেয়নি, অনেক একটা ভিউ, সেই রকম একটা ভিউ আসছে, বুঝছেন। তারপরে চলে আসলো সার্কাসটা, এটি এই যে টিকিট মাস্টার বসে আছে, অনেক সুন্দর একটা জায়গা। এটি সবাই সার্কাসে আসলে ঢুকবেন, অনেক সুন্দর অনেক। তারপরে চলে আসলে এই নৌকাখানে, এটি যে আসে আরো ভিউ সেই রকম একটা বড় নৌকা, অনেক সুন্দর জায়গা, একটা পরিবেশ। তারপরে এই নৌকাখানে চড়বা জানো অনেক টিকিট তিরিশ টাকা করে, আমরা তো দুইজন ষাট টাকা লাগে, চড়নো অনেক মজা লাগে। তারপরে এই দুইজনে মিলে বেড়াচ্ছি, আফসার ভাই আর আমি, অনেক সুন্দর মোটরসাইকেল নিয়ে বেড়াচ্ছি, লোকজন তো নাই মেলাটা, দুজন মিলে বেড়াচ্ছি এই ফাঁকালতা এই ফাঁকা। তারপরে এই চলে আসলো ভিতরত, ভিতরত বসে অনেক লোক দেখা দেখাইতে পারছেন, আজকে দুই দিন হলো উদ্বোধন হওয়ার, অনেক লোকজন নাই। তারপরে চলে আসলো এই মাঠখানের ভিতর, এটি ওখানে ছোটো ছোলা যে খুদ্া খুদ্দি লাগাইছে, সেই রকম একটা ভিউ, আরে বাপরে বাপ, সেই রকম অনেক ছোলা খালি মজা লাগছে। এই দিকে এখন ছোট নৌকা, নৌকাখান অনেক সুন্দর, এটা এটাও চন্ন, এটি আরো সেই রকম, এটা আর বিশ টাকা আগের টিকিট। তারপরে এই এখন মাঠখানে ভিতর দিছে মেলা ঐতিহাসিক আটোয়ারী আলোয়াখোয়া রাস মেলা দু হাজার পঁচিশ, এটি আরো অনেক সুন্দর ছবি তুললো কয়েকটা, অনেক একটা ভিউ জায়গা। তারপরে যাওয়ার পথে রাস্তাটা যাচ্ছি, অনেক দোকান লাগিছে, আপনারা আসবেন, ছোট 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 ছোয়ালার জন্য জিনিসপাতি নিবেন, এ অনেক সুন্দর একটা জায়গা। তারপরে একটা মাছ নিল, মাছ নেওয়ার পরে চলে আসলো বাড়ি। বাড়ি আসার পরে এই দেখা পাচ্ছেন তোমার জন্য ভিডিও বানাচ্ছু। সবাই সবাইকে জানাই ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দিবেন।